কবর প্রতিদিন ডাক দিয়ে বলে আনা বাই তো দুধ প্রত্যেকের কবর প্রত্যেককে ডেকে বলে ও আল্লাহর বান্দা জানো আমি পোকামাকড়ের ঘর পোকামাকড়ের ঘর তুমি তো সেই বান্দা যে একটা মশা কানের পাশ দিয়ে উড়ে গেলে তোমার ঘুম বন্ধ হয়ে যায় চোখ মিলে যায় একটা মশার গুনগুন আওয়াজ সহ্য করতে পারো না একবার কয়েল একবার অ্যারোসোল একবার মশারি এরপরও তুমি চাও যে একটা মশাও যেন আমার কানের কাছে গুনগুন না করে তো পাঁচ ঘন্টার ঘুমের জন্য ঘন্টার ঘুমের জন্য ছয় বান্দা এই যত্ন নিলা অনন্তকাল কিংবা বছরের পর বছর কবরের যে ঘুম দিবা পড়ে থাকবা সেই ঘরে পোকা মাকড়ের ঘর সেই ঘরে তুমি ঘুমাইবা কেমনে থাকবা আমার বাপ আমি থাকবো কিভাবে ভাবে আমি থাকবো কি বলে ভাবে আমিও ভাবি আপনিও ভাবেন আপনাকেও বলছি আমাকেও বলছি এই এখন ঘরে গেলে আমরা সবাই লেফ আর কম্বলের নিচেই তো শুয়ে যাবো বাপ কিন্তু একবার ভাবেন তো যার মা কবরে মার কবরে ল্যাফ কম্বল আছে কি যার বাপ কবরে আছে এই মুহূর্তে বাপ আপনি ভাবেন তো আমার এক পরিচিত মানুষ একতলা বাড়ি করছে ঢাকা সাড়ে চার কোটি টাকা খরচ করে শুধু একতলার মধ্যে খরচ করছে কিছুদিন আগে ইন্তেকাল করছে ছেলেরা তার গ্রামে জানাজা হবে পরের দিন দুপুরে সন্তানরা ওই শেষ রাতটা হাসপাতাল থেকে লাশটা বাড়িতে আনে নাই ওই সাড়ে চার কোটি টাকার বিল্ডিং এ রাখে নাই হাসপাতালেই রেখে দিছে পরের দিন ওইখান থেকে অ্যাম্বুলেন্সে করে এরপরে গ্রামের বাড়িতে নিয়ে দাফন কাফন করে দিছে এখন এটা তো করোনার কালে নাই এখন ইদানিং দশ পনেরো বিশ দিন আগের কথা কি সাজাইলেন কার জন্য সাজাইলেন কি বুঝলেন কি ভাবলেন আপনি ভাবেন এই জন্য কবর প্রতিদিন বলে বান্দা তুমি কেমনে থাকবা অগণিত পোকা মাকড় অগণিত মাকর তোমাকে ঘিরে ধরবে কেমনে থাকবা কবর বলে আনা বাইতুল আমি একাকি ঘর একাকি ঘর ও আল্লাহর বান্দা আমি একাকি দানে বামে কাউকে না পৃথিবীর সবচেয়ে বড় যন্ত্রণার নাম হল একাকিত্বের যন্ত্রণা একাকিত্ব পৃথিবীর সব সম্পদ যদি কারো ঘরে থাকে সুখের উপকরণ থাকে কিন্তু স্ত্রী নাই ছেলে মেয়ে নাই আপনজন কেউ নাই ওই ব্যক্তি একাকিত্বের যন্ত্রণার সামনে গোটা পৃথিবী সব উপকরণ তার সামনে তুচ্ছ আল্লাহ তাআলা বলতেছেন ইরশাদ করছেন সূরায়ে মুলকের 23 নাম্বার আয়াত আল্লাহ তালা আমাদের প্রিয় নবী সাল আলি সাল্লামকে লক্ষ্য করে বলেন নবী আমার বন্ধু আমার আপনি বলে দেন কাকে বলবেন আপনার উম্মত আমার বান্দাকে এরা আপনারও উম্মত এরা আমারও বান্দা তা আমি তো আপনার কাছে নাজিল করে বললামই এবার আপনিও বলে দেন যে আপনারও কথাইটা যখন আপনার বান্দা আমার বান্দা বুঝবে যে এই কথাটা আল্লাহরও কথা আমার কথা এরপরে তার আর প্রত্যাখ্যান করার রসুলেরও হিম্মত হবে না কারণ আমি প্রত্যাখ্যান করব কেন আমি মুসলমান আমি মোমেন আমি আল্লাহর কথা ফিরিয়ে দেই কিভাবে আমি রসুল্লাহ সাল্লা সাল্লামের কথা ফিরাইয়া দেই কিভাবে আর ফিরাইয়া দিলে আমি মোমেন থাকি কিভাবে কথা বলেন বাফ এই পৃথিবীতে ইনসাফের দাবি বিবেকের দাবি আমরা যারা মুসলমান পরিচয় দেই আমাদের জিন্দিগির সবচেয়ে বড় দাবি হলো আমাদের জন্য উচিত আল্লাহ এবং তার রাসূলের কথাকে গ্রহণ করা কিন্তু বড় আফসুসের ব্যাপার হলো আমি আপনি সবাই সবচেয়ে বেশি প্রত্যাখ্যান করি আল্লাহ এবং রাসূলের কথা সামান্য থেকে সামান্য ব্যক্তির কথাও এক ডাক্তার বলে দিছে বাঁচতে হলে আর কোনোদিন মিষ্টি খাওয়া যাবে না তিরিশ বছরের জন্য মিষ্টি খাওয়া ছেড়ে দিস এক ডাক্তার বলে দিছে বাঁচতে হলে আর চিনি দিয়ে চা খাওয়া যাবে না আজীবনের জন্য ছেড়ে দিস আমাকে বাঁচতে হবে তাহলে আপনাকে যদি শুধু হায়াতে বাঁচতে হয় আপনাকে তো জাহান্নাম থেকেও বাঁচতে হবে কথা বলেন না কেন দুনিয়াতে যেরকম আপনি চাচ্ছেন আমাকে বাঁচতেই হবে অতএব কষ্ট হলেও মিষ্টি খানা ছেড়ে দিলাম খাওয়া ছেড়ে দিলাম কষ্ট হলেও আপনাকে তো জাহান নামের আগুন থেকেও বাঁচতে হবে বাফ তো সেই জাহান নামের আগুন থেকে বাঁচতে হলে আল্লাহ এবং তার রসুলের নিষেধ গুলো তো ছেড়ে দেওয়া উচিত গুণা তো ছেড়ে দেওয়া উচিত বাফ বাফসুসের বিষয় একই ব্যক্তি নিজের এই সাইড বোঝে ওই সাইড বোঝে এটা কি বোকা এটা তো বোকা ছাড়া আর কিছু না বাপ আল্লাহ তাআলা বলেন বান্দা তোমরা তো ভালোই বুঝেছো দুনিয়ার জীবনের উপরের অংশ কিন্তু তোমরা ভুলে তো গেছো তোমাদের আখেরাত আখেরাত আমি বলি অনেক সময় উদাহরণ দিয়ে এই যে এই কাগজটা ফোর কালারের এটার এই পৃষ্ঠাটার মধ্যে দেখেন তো অনেক ডিজাইন করছে অনেক ডিজাইন ফোর কালারের ডিজাইন চমৎকার করে এই পিঠ সাজাইছে কিন্তু এই পিঠ খালি এই তো কোনো কিছুই না সাজগোজ তাল্লা তালা যেন বলছে বান্দা মাটির উপরে তোমার যেই ঘর সেই ঘর তো খুব সুন্দরভাবে সাজাইলা ইট বালু সিমেন্ট ময়মনসিং থেকে বালু আংশ সিলেট থেকে পাথর আনছ এক নাম্বার ইট এক নাম্বার বালু এরপরে টাইলস এরপরে খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি ডাইনিং টেবিল চায়ের কাপ কাচের প্লেট লবণের বাটি অত্যাধুনিক সাজে পুরা ঘরটা সুন্দর করে সাজিয়েছ বান্দা এই পিট তো খুব সাজাইলা তো তুমি কি জানো মাটির নিচে তোমার আরেকটা ঘর আছে সে ঘরের নাম তো কবর আমার বান্দা আল্লাহ যেন বলছে আমার বান্দা মাটির নিচের ওই ঘর সে ঘর সাজাই বানা সেটাও তো তোমারই ঘর কি শেষ বেলায় আমার বাপ আমার ভাই আমার বন্ধু রাত অনেক হয়েছে আমি ইচ্ছে থাকলেও লম্বা করতে পারবো না ভাই আমারও ফিরে যাইতে হবে কুমিল্লা ক্যান্টনমেন্ট যাইতে হবে আমি আজকে গত শুক্রবারে বের হয়েছি এখনো পথে পথে আছে পাশায় যাই নাই আজকে পাঁচ ছয় দিন তো আমি বলতে চাচ্ছি আপনাকে এই কথা মাটির নিচের ওই ঘর সেটা আপনারই ঘর সেটা আমারই ঘর সে ঘর সাজাবেন না সে ঘর এভাবে ভুলে গেলেন এভাবে ভুলে গেলেন তো এই বলি এটা যেন এমন মাটির উপরের এই ঘর যদি খাট পালং আর সোফা দিয়ে সাজে আল্লাহ মাটির নিচের আপনারই ওই ঘর সাজতে হলে এ ঘর সাজবে খাট পালং দিয়ে ওই ঘর সাজবে জিকির আল্লাহ লাওয়ালার গোলামি দিয়ে প্রতিটা সেজদা ওই ঘর সাজিয়ে দেবে প্রতিটা জিকির ওই ঘর সাজিয়ে দেবে প্রত্যেকটা বন্দিগি আপনার কবরের ঘর সাজিয়ে দেবে কবর প্রতিদিন ডাক দিয়ে বলে আনা বাইতু দুধ প্রত্যেকের কবর প্রত্যেককে ডেকে বলে ও আল্লাহর বান্দা জানো আমি পোকা মাকড়ের ঘর পোকা মাকড়ের ঘর তুমি তো সেই বান্দা যে একটা মশা কানের পাশ দিয়ে উড়ে গেলে তোমার ঘুম বন্ধ হয়ে যায় চোখ মিলে যায় একটা মশার গুনগুন আওয়াজ সহ্য করতে পারো না একবার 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 মশারি তুমি চাও যে একটা যেন আমার কানের কাছে গুনগুন না করে তো পাঁচ ঘন্টার ঘুমের জন্য ছয় ঘন্টার ঘুমের জন্য বান্দা এই যত্ন নিলা অনন্তকাল কিংবা বছরের পর বছর কবরের যে ঘুম দিবা পড়ে থাকবা সেই ঘরে পোকা মাকড়ের ঘর সেই ঘরে তুমি ঘুমাইবা কেমনে থাকবা আমার বাপ আমি থাকবো কিভাবে আমি থাকবো কিভাবে বলে ভাবে না আমিও ভাবি আপনিও ভাবে ও সি কুম ইয়া আপনাকেও বলছি আমাকেও বলছি এই এখন ঘরে গেলে আমরা